জ্বর,সর্দি,কাশিতে মুখের স্বাদ খারাপ হয়ে গেলে আপনারা তৈরি করে নেবেন এই ডালের ভর্তার রেসিপি। মসুর ডাল দিয়ে একটা খুবই ইউনিক রেসিপি, আর এটা খেলে কিন্তু মুখের স্বাদ আপনারা ভুলতে পারবেন না। খুবই সহজভাবে আজকে আমি রেসিপিটা আপনাদের দেখাবো। তো দেখুন, সবার প্রথমে এখানে নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণে মসুর ডাল। তো আপনারা আপনাদের যে গোটা মসুর ডালটা থাকে সেটাও কিন্তু দিয়ে তৈরি করতে পারেন। সবার প্রথমে ডালটাকে খুব ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নেব। সুন্দর করে মাখিয়ে ডালটাকে প্রথমে পরিষ্কার করে ধুয়ে ফেলতে হবে। তো বন্ধুরা, যদি আপনারা কেউ নতুন বন্ধু আমার চ্যানেলে চলে আসেন তাহলে চ্যানেলটাকে ফলো করে নেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখুন, প্রথমে ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে দিচ্ছি। 1 থেকে 2 বার সুন্দর করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব, কেন ডালের গায়ের মধ্যে অনেকটা পাউডারের মতো কিছু লেগে থাকে। দেখুন জলটা কীরকম সাদা হয়ে গেছে, দেখি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। চলুন তাহলে জলটাকে প্রথমে ছেঁকে নিই, ছেঁকে নিয়ে তারপরে আমি দেখাচ্ছি। এই রেসিপি খেলে কিন্তু সত্যি এই রেসিপি দিয়েই কিন্তু শুধু ভাত খাওয়া যাবে, আর কিছু কিন্তু লাগবে না। তো দেখুন বন্ধুরা, এখানে ডালের জলটা ঝরানো হয়ে গেছে। সরাসরি চলে যাচ্ছি নেক্সট প্রসেসে। তো অপর দিকে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো হচ্ছে আমি পরিমাপ মতো জল। এখানে 2 গ্লাস মতো জল আমি ব্যবহার করছি। আপনারা ডাল যতটা বেশি বা কম কোয়ান্টিটি আপনাদের পছন্দ অনুযায়ী করতে পারবেন। ডালের মধ্যে আমি দিয়ে দেবো নুন, যাতে ডালটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এবার এর মধ্যে যে ডালটা ছিল সে ডালটাকে আমাদের পুরোটা ঢেলে দিতে হবে। দিয়ে ডালটাকে খুব ভালোভাবে একদমই শুকনো শুকনো মতো সিদ্ধ করে ফেলতে হবে। তো ডালটার পরিমাপ বুঝে আপনারা কিন্তু জলটা দেবেন। দিয়ে এবার এটাকে ঢাকা চাপা দিয়ে ফুটে যাবে না যতক্ষণ ততক্ষণ অপেক্ষা করছি। দেখুন বন্ধুরা, ডালটা কিন্তু ফুটে গেছে। এবার ঢাকাটা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি, ডালের মধ্যে এরকম ফেনার মতো প্রচুর হয়। তো এটা আপনারা চাইলে কিন্তু তুলে ফেলেও দিতে পারেন বা আপনারা কিন্তু ফেলে নাও দিতে পারেন, আপনাদের এটা কিন্তু টোটালি অপশনাল। আমি কিন্তু যখন ডালের মধ্যে এরকম বেশি ফেনা হয় তখন কিন্তু আমি ছাঁকনির সাহায্যে এই ফেনাগুলোকে তুলে ফেলে দিই। তো চলুন আমি ফেনাগুলোকে ফেলে দিচ্ছি। ফেলে দেওয়ার পরে তারপরে দেখাচ্ছি। বন্ধুরা প্লিজ ভিডিওটা পুরোটা দেখবেন, না হলে আপনারা বুঝতে পারবেন না যে এটা কিভাবে আমি তৈরি করেছি। তো পুরো ফেনাটা এখানে তুলে ফেলে দিয়েছি। দিয়ে আমি এটাকে আবার ঢাকা চাপা দিয়ে রেখে দেবো প্রায় আরও 5 থেকে 7 মিনিট, যতক্ষণ না ডালটা একদম ফুলে যাচ্ছে আর পুরোপুরিভাবে ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে, ঠিক ততক্ষণই কিন্তু আমাদের আবার এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে। তো দেখুন, এখানে প্রায় আমি 7 মিনিট পর দেখাচ্ছি, পুরোপুরি ডালটা কিন্তু ফুলে গেছে, খুব সুন্দরভাবে ফুলে গেছে ডালটা। তো ডালটা এরকম পুরো সিদ্ধ দরকার, কিন্তু এর মধ্যে এক্সট্রা জল আছে, তো সেই জন্য আমি গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দেবো।
দিয়ে অনবরত নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না ডালটা পুরো একটু ডোয়ে পরিণত হয়, যেরকম ডো থাকে সেরকম ঠিক দেখবেন হয়ে যাবে। তো এইভাবে ডালটাকে আমি সুন্দরভাবে নাড়াতে নাড়াতে দেখুন ঠিক এরকম হয়ে যাবে 2 থেকে 3 মিনিটের মধ্যেই। তো এটাকে খুব ভালোভাবে করে করে যখন দেখবেন এরকম শুকনো হয়ে গেছে তখন এটাকে একটা আলাদা পাত্রের মধ্যে আমাদেরকে তুলে ফেলতে হবে। চলুন তাহলে ডালটাকে একটা আলাদা পাত্রে ট্রান্সফার করে দিই, তারপরে দেখাচ্ছি এর জন্য কি মশলা তৈরি করতে হবে। তো দেখুন এখানে কিন্তু ডালটাকে আমাদের পুরোপুরিভাবে আলাদা একটা পাত্রের মধ্যে তুলে আমি রেখে দিচ্ছি সাইডে, তারপরে দেখাবো। একটা প্যানের মধ্যে নিয়ে নিতে হবে 1 চামচ পরিমাণে তেল। আপনারা চাইলে সর্ষের তেল ব্যবহার করবেন, আমার কাছে অ্যাভেলেবেল ছিল না তাই আমি রিফাইন্ড তেলটা ব্যবহার করেছি। এখানে 5টা শুকনো লঙ্কা দেবো, আর এটা ঝাল ঝাল স্বাদ হবে। আর আপনারা তো জানেন শুকনো লঙ্কা দিলে কতটা টেস্টি হয় যে কোনো জিনিসের মধ্যে। তো শুকনো লঙ্কাটা একটু ভেজে নিয়ে এখানে বেশ কয়েক কোয়া রসুনের দিয়ে দেবো। সর্দি কাশিতে কিন্তু রসুনটা খুবই হেল্পফুল, তাই আপনারা অবশ্যই রসুনের ব্যবহার করবেন। রসুনটা দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো। পুরোপুরি যখন দেখবেন রসুনটা একটু লাল লাল কালার হয়ে এসেছে তখন কিন্তু এই রসুন আর শুকনো লঙ্কাকে তুলে ফেলতে হবে। তার আগে এটাকে আরও বেশি ঝাল বানাবার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি 5 থেকে 6টা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো ছোটো সাইজ, কিন্তু কাঁচা লঙ্কাগুলো খুব বেশি ঝাল হয়, তাই কিন্তু এখানে আমি কাঁচা লঙ্কার পরিমাণটাও ব্যবহার করলাম। দিয়ে এটাকে ঠিক এইভাবে অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে। আর যখন দেখবেন ঠিক এরকম কালার চলে এসেছে তখন এগুলোকে আমাদেরকে আলাদা একটা পাত্রের মধ্যে কিন্তু তুলে ফেলতে হবে। তো চলুন এগুলো সব প্রথমে একটা আলাদা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি, তারপরে আমি দেখাচ্ছি। তো এগুলো সব আমার তোলা হয়ে গেল। এবার কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে 3টে মতো পেঁয়াজ। তো এখানে আমি পেঁয়াজের পরিমাণটা বেশি দিচ্ছি যেহেতু ডালের পরিমাণটাই বেশি আছে। এর মধ্যে কোনো রকম এক্সট্রা কিন্তু আপনারা হচ্ছে তেল দেবেন না। আর কালো জিরে দিয়ে দিলাম 1 চামচ মতো, ছোট্ট চামচের 1 চামচ মতো কালো জিরে এখানে ব্যবহার করেছি। সাথে পেঁয়াজগুলো দিয়ে একসাথে এবার দুটোকে অনবরত এরকম নাড়াচাড়া করেই কিন্তু তেল ছাড়া ভেজে নিতে হবে। তো নাড়তে নাড়তেই দেখবেন, হাই ফ্লেমে নাড়তে নাড়তেই দেখবেন কি সুন্দর পেঁয়াজের লাচ্ছাগুলো খুলে যাবে আর খুব সুন্দরভাবে কিন্তু এইভাবে পেঁয়াজগুলো ভাজা হতে থাকবে। পেঁয়াজগুলোর কালার একদমই লাইট পিঙ্ক আসা পর্যন্ত আপনাদের ভাজতে হবে, যতক্ষণ না হালকা একটুখানি কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। ভেজে ভেজে দেখবেন পেঁয়াজগুলো ঠিক এইরকম কালারের চলে আসছে, তখনই ভাববেন কিন্তু পেঁয়াজগুলো পারফেক্টলি আমাদের ভাজা হয়ে গেছে। এবার যে রসুন লঙ্কাগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলোকে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনার চাইলে এটা শিলে পিষে নিতে পারবেন, শিলে পিষলে কিন্তু সত্যি এটা বেশি টেস্টি হয়।
তো আজ আমি শিলে পিষে দেখাচ্ছি না আপনাদের, আমি মিক্সিং জারের মধ্যে সরাসরি দিয়ে এটাকে পিষে তারপরে দেখাচ্ছি। পেঁয়াজ ভাজাগুলো এর মধ্যে আমি দিয়ে দিলাম, আর দিয়ে এটা চলুন তাহলে খুব ভালোভাবে পিষে নিয়ে আসছি, তারপরে দেখাচ্ছি। খুব বেশি এটা একদম মিহি পেস্ট করব না, দেখুন হালকা গোটা গোটা হয়ে আছে। 2 থেকে 3 বার মিক্সিটা চালু বন্ধ চালু বন্ধ করে দিয়েছি, তাহলেই হয়ে গেছে। এবার ডালটার ভর্তা তৈরি করার জন্য এই মশলাটা পুরোপুরি ডালের মধ্যে দিয়ে দিতে হবে। তো ডালের মধ্যে পুরো মশলাটা দিয়ে তারপরে খুব ভালো করে আমাদেরকে এটাকে মাখিয়ে ফেলতে হবে। আপনাদের কাছে সর্ষের তেল থাকলে ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে একটু খুব ভালো করে মাখিয়ে নেবেন। আজকে আমার কাছে সর্ষের তেলটা অ্যাভেলেবেল ছিল না, তাই আমি সর্ষের তেল এখানে আর ব্যবহার করলাম না। এবার আমি এর ওপর থেকে দিয়ে দিচ্ছি হচ্ছে ধনিয়া পাতা কুচি, ফ্রেশ ধনিয়া পাতা দিয়েছি। খুব সুন্দর সুগন্ধ ফ্রেশ ধনিয়া পাতাই কিন্তু যে কোনো ভর্তাতে আপনারা ব্যবহার করবেন। খুব ভালোভাবে মাখিয়ে নিলাম সুন্দর করে। এবার আমি এটাকে মাখিয়ে দিচ্ছি। দেখুন আমি স্প্যাচুলার সাহায্যে ভালো করে মাখিয়ে দিয়ে এটাকে সার্ভ করে দিলাম। লঙ্কা ওপর থেকে একটা রেখে দিয়েছি। এইভাবে অন্তত একবার তৈরি করবেন, আর কেমন হয়েছে আমায় কমেন্ট করে জানাতে পারবেন না। নতুন বন্ধু হলে কিন্তু আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব